দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের প্রথম ট্রফি জিতে নিয়েছে বসুন্ধরা কিংস। মোহামেডানকে তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো প্রবর্তিত চ্যালেঞ্জ কাপ এখন বসুন্ধরা কিংসের ঘরে। এই ট্রফি জয়ের পর এখন শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম। এই লিগে দশটি দল অংশ নিচ্ছে। দুই নবাগত ইয়াংমেন্স ক্লাব ফকিরাপুল এবং ঢাকা ওয়ান্ডারার্সের বাইরে Bashundhara Kings, Dhaka Abahani, Mohammedan, Rahmatganj, Brothers Union, Bangladesh Police, Fortis F C, Chattogram Abahani এরা খেলছে এই লিগে। শেষ পর্যন্ত এই লিগে কোন দুটি দল নেমে যায় সেটি একটি বিষয়। তবে এবার ঘটনাক্রমে লিগটা বেশ জমজমাটে হবে। বসুন্ধরা কিংস তো সেরা টিম হিসেবে আছেই, সেই সাথে তাদের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য এতদিন ছিল শেখ রাসেল, শেখ জামাল, তারা খেলছে না এবার। ফলে প্রধানত এবার বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ হিসাবে ঢাকা আবাহনী এবং মোহামেডানই আছে। তবে এবার শেখ জামাল, শেখ রাসেল না খেলায় ঢাকা আবাহনী শুধু দেশি নির্ভর খেলোয়াড় দিয়ে দল বানানো এবং চট্টগ্রাম আবাহনী এবং পুলিশ কোনো মতে দল গোছানোর ফলে বেশ কিছু খেলোয়াড় প্রথমে ক্লাব পাচ্ছিল না। এখানে জাতীয় দলের আট দশজন খেলোয়াড় আছে যারা বড় ক্লাবে যেতে পারেনি, এরা যোগ দিয়েছে ব্রাদার্স এবং রহমতগঞ্জে। আর এই কারণেই এবার ব্রাদার্স এবং রহমতগঞ্জ কিন্তু বলতে গেলে শিরোপা ফাইটিং দল। রহমতগঞ্জে আছেন কোচ কামাল বাবু। এই দলে জাতীয় দলে খেলার অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার হিসেবে আছেন গোলরক্ষক শহীদুল আলম সোহেল, স্ট্রাইকার নাবিব নেওয়াজ জীবন, মেহেদী হাসান রয়েল, রায়হান হাসান যিনি লম্বা থ্রোর জন্য বিখ্যাত আছেন মেরাজ হোসেন ওপি। আর ব্রাদার্স ইউনিয়নে আছেন সুফিল রহমত, ইমন বাবুর মতো জাতীয় দলে খেলা ফুটবলাররা আছেন, গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা যিনি জাতীয় দলে খেলেছেন। এদের নিয়ে এবার লিগটা বেশ জমজমাট হবে। দশ দলের মধ্যে ছয় দলই এবার শিরোপার জন্য ফাইট দেবে, শিরোপা ফাইট করতে পারবে এমনটা বলছেন কোচ মারুফুল হক, ব্রাদার্সের গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা সহ অন্যরা। ফর্টিস এফসি ভালো দল করেছে, ফর্টিস এবার এই রেসে থাকবে এমনটাই জানাচ্ছেন গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা।
বাকি সমস্ত টিমেরই আসলে ভালো করার মানে ওপেন সুযোগ আছে। তো আর আমার কাছে মনে হয় যে লিগ অনেক বেশি কম্পিটিটিভ হবে।
এবার লিগ লিগের চ্যাম্পিয়নশিপ লড়াইটা পাঁচ দলের মধ্যে হবে। আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস প্লাস রহমতগঞ্জ এবং ব্রাদার্স, এই দুই দলে কিন্তু জাতীয় দলে একাধিক খেলোয়াড় পেয়েছে। এই জিনিসটাকে বলা যায় পাঁচ দলের মধ্যে?
দেখেন, এখানে আমার কাছে মনে হয় যে আমি তো বললামই যে বসুন্ধরার পরে যদি আমরা যদি চিন্তা করি যে এখানে ফোর্টিসের অনেক ভালো সম্ভাবনা আছে, এখানে রহমতগঞ্জ, আর আপনারা জানেন যে ঢাকা আবাহনীতে অনেক ভালো কোয়ালিটি দেশি প্লেয়ার আছে। আমি শুরুতে আসলে বলতে চাই না যে আসলে চ্যাম্পিয়ন ফাইট করব বা এরকম, তবে অবশ্যই আমাদের ভালো কিছু অ্যাচিভ করার টার্গেট তো অবশ্যই আছে। আমার কাছে মনে হচ্ছে বসুন্ধরা ছাড়া বাকি সমস্ত টিমেরই আসলে ভালো করার মানে ওপেন সুযোগ আছে। তো আর আমার কাছে মনে হয় যে লিগ অনেক বেশি কম্পিটিটিভ হবে। আর দেখেন, এখানে আমার কাছে মনে হয় যে আমি তো বললামই যে বসুন্ধরার পরে যদি আমরা যদি চিন্তা করি যে এখানে ফোর্টিসের অনেক ভালো সম্ভাবনা আছে, এখানে রহমতগঞ্জ, আর আপনারা জানেন যে ঢাকা আবাহনীতে অনেক ভালো কোয়ালিটি দেশি প্লেয়ার আছে, তাদের ফরেন প্লেয়ার নাই।
পাঁচ দলের মধ্যে।
তো আমার আর আমার কাছে মনে হয় যে লিগ অনেক বেশি কম্পিটিটিভ হবে।